নমস্কার, সবাই কেমন আছেন? আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই ট্রলারটা সাত দিন পরে বাড়ি ফিরছে আর সবকিছু গুছিয়ে গাছিয়ে ব্যাগে করে নিয়ে চলে আসছে। আর বাড়ির সকলের জন্য ওই ব্যাগে করে কিছু মাছ নিয়ে এসেছে। এই দেখুন কাঁকড়া আর লইট্টে বাড়িতে নিয়ে যাচ্ছে, বাড়ির সকলে এগুলো খাবে। কত টাটকা মাছ, লইট্টে মাছটা দেখুন কত সুন্দর, আর কাঁকড়াটা ওরে বাবা, এর যা টেস্ট হবে সে আর বলে বোঝানো যাবে না। আর চারিদিকে দেখুন কত ট্রলার দাঁড়িয়ে আছে। এসব মানুষজন এরা এইভাবেই জীবিকা নির্বাহ করে, এরা এইভাবেই এরা কাটিয়ে দেয় সারাটা লাইফ। এরা এই কাজগুলোকে এত ভালোবাসে যে অন্য কাজে গেলেও এরা বেশি দিন সেখানে কাজ করতে পারবে না, এরা আবার এখানেই ফিরে আসবে। এই যে ছোট ছোট ডিঙিগুলো দেখছেন, এরা নদীতেই মাছ ধরে। এরা এইরকম মাছ ধরে উঠিয়ে নিয়ে আসে একসঙ্গে এরকম করে, তারপরে সব বাছাবাছি করে।
এগুলো কি মাছ? এগুলো
বিভিন্ন ধরনের মাছ আছে, তোপসে, লোটে, চিংড়ি, আরো কত কি সব মাছ আছে। তারপরে এরা এগুলো বিক্রি করে দেয়।
তোপসে।
এই যে বোটের এই সাদা অংশটা দেখছেন, এটাকে এরা আহ্নিক বলে, আর এটা এরা দেবতার মতন পুজো করে।
এটা হলো এটা হলো ভগবানের মতন।
এই যে ট্রলারটা দেখছেন, ওর পাটাতনের নিচে তিনটি চেম্বার আছে।
ও,
একটাই বরফ রাখা হয়, একটাই জাল রাখা হয়, আর একটাই মাছ ধরার পরে মাছ রাখা হয়। এই নীল নীল ঢাকনাগুলি হলো চেম্বার। এবারে যে জাল দিয়ে ওরা মাছ ধরে সেই জালটির নাম হচ্ছে মনোফিলামেন্ট জাল। এই জাল দিয়ে ওরা মাছ ধরে।
ফিলামেন্ট জাল। এটা হচ্ছে
রাতের বেলায় আলো জ্বালার জন্য ওই লণ্ঠনগুলি ব্যবহার করে।
এগুলো হচ্ছে লণ্ঠন।
আর লণ্ঠনের পাশেই আছে দেখুন ঘন্টা। এবারে চলুন আমরা এই পাটাতনের সাহায্যে আমরা ট্রলারের ভেতরে যাই, গিয়ে ট্রলারের ভেতরটা একটু আপনাদের দেখাই। ওরা এইভাবেই যায়, আমরা বাঁশটা ধরে আসছি। আমরা তো রোজ রোজ যাই না, ওই জন্য বাস ধরে যাচ্ছি। ওরা কিন্তু ওই পাটাতনটার উপর দিয়ে অনায়াসেই চলে যেতে পারে। আমরা প্রথমে একটা ট্রলারে উঠলাম বা বোটে উঠলাম, তারপর সেখান থেকে আরেকটা ট্রলারে যাচ্ছি। একটু ভয় ভয় করছিল, তবে বাসটা ধরেছিলাম বলে ভয়টা অতটা করছিল না। আর ওই দূরে দেখুন, একটু তাকিয়ে দেখুন, কালো কালো কত বড় জাহাজটা যাচ্ছে, কি ভালো দেখাচ্ছে, কত বড়, ওরে বাস। প্রথমে দেখাই, এটি হলো মেশিন ঘর। এখান থেকে কন্ট্রোল করে ওরা স্টিয়ারিংটা বা এই যে চাকার সাহায্যে ওরা চালনা করে।
হ্যাঁ,
এটা হলো এসি ঘর, এখানে ভিআইপিরা থাকে। এটা ভিআইপিদের বাথরুম, আর এটি হলো রান্নাঘর।
এটা হচ্ছে বাথরুম, এইটা হচ্ছে রান্না।
এই দড়ি লাগানো নোঙরটা ডাঙার দিকে ছুড়ে দিলে আপনার ট্রলারটা আটকে যাবে আর জলের দিকে ভেসে যাবে না। ট্রলারটি যেখান থেকে কন্ট্রোল করা হয় সেই অংশটি থাকে জলের তলায়, সে কিছুই দেখতে পায় না যে কন্ট্রোল করে। ওপরে একটা ঘন্টা লাগানো আছে, সেই ঘন্টার আওয়াজ শুনে ট্রলারের চালক ট্রলারটি কন্ট্রোল করে। একটা ঘন্টা বাজলে কি করতে হবে, দুটো টং টং করে ঘন্টা বাজলে কি করতে হবে, তিনটি ঘন্টা বাজলে কি করতে হবে, তাকে ডিরেকশন দেওয়া আছে, সেই সিগন্যাল শুনে সে চালায়।
চলুন ট্রলারের নিচটা নেমে একটু দেখে আসি। প্রথমে দেখাই বাথরুম, দেওয়ালে আর নিচে মার্বেল পাথর, টাইলস, তারপরে কুমোর সিস্টেম, টেলিফোন শাওয়ার, কল। এটা হলো ডাইনিং, এর পাশে একটি রুম আছে। সাত দিনের জন্য সবজি, খাবার জল, তেল, নুন, শিলনোড়াও থাকে, একটি ট্যাঙ্কিও থাকে যার জল নিয়ে রান্না করা আর ধোয়াধুয়িও করতে পারে।
এটা ডাইনিং স্পেস, আর এটা একটা রুম।
আর থাকে মাছ ধরে রাখা সাত দিনের বরফ।
এই যে ইঞ্জিন, এটি হচ্ছে ইঞ্জিনের রুম।
এটি হলো মেশিন যেটা দিয়ে ট্রলারটা কন্ট্রোল করা হয়। এবার দেখুন এখানেও একটি রান্নাঘর আছে। দেখুন ওই দূরে দেখুন ওভেনটা দেখা যাচ্ছে, আর সাইডে বাসন কোসন ধুয়ে রাখা আছে, আর এই ড্রামের মধ্যে থাকে তেল। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
ডাইনিং এ বেশি।
আর আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।